ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভুলে যাওয়া পাসওয়ার্ড আপনারা কিভাবে খুব ইজিভাবে পেতে পারেন। হতে পারে সেটা আপনার গুগল পাসওয়ার্ড, হতে পারে ফেসবুক পাসওয়ার্ড, হতে পারে ইউটিউব পাসওয়ার্ড। ভুলে গিয়েছেন কিন্তু পাচ্ছেন না। চলুন দেখে আসি। অ্যাট ফার্স্ট আপনার মোবাইলে আপনি সেটিংস, এই যে সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশনে যাবেন। সেটিংস অপশনে গিয়ে অ্যাট ফার্স্ট যেটা আপনাকে করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে আপনার মোবাইলের স্ক্রিনটা লক করতে হবে। এই যে লক স্ক্রিন, স্ক্রিনটা লক করতে হবে। স্ক্রিনটা লক করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট এখানে একটা প্যাটার্ন দিয়ে দিচ্ছি। প্যাটার্নে আমি ক্লিক করেছি, আমি ছোট্ট করে একটা প্যাটার্ন দিয়ে দিলাম। এটা কনফার্ম করব। এই যে এখানে কনফার্ম লেখা আছে, এই যে কনফার্ম করলাম, ব্যাস, ওকে কনফার্ম। এখানে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড যাচ্ছে, এটা দরকার নেই। জাস্ট আমি এটা এই যে স্ক্রিনটা লক করে দিয়েছি। স্ক্রিন লক হয়ে গিয়েছে। কিভাবে বুঝবো স্ক্রিনটা লক হয়েছে কিনা? মোবাইল বের হয়ে যান একবারে টোটাল, বের হয়ে গিয়ে কিটা অন করুন, আবার অফ করুন, ব্যাস দেখুন আমার মোবাইল কিন্তু লক হয়ে গিয়েছে। এখন আমি এখানে লকটা আবার খুললাম। বন্ধুরা, এখন যেটা করবেন, সেকেন্ড স্টেপ, আপনি আবার সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে আপনি দেখতে পাবেন আপনার মোবাইলের গুগল অপশন। এই গুগল অপশনে আপনি চলে যাবেন। গুগল অপশনে গিয়ে দেখতে পাবেন বন্ধুরা, একটু লক্ষ্য করবেন, এখানে কয়েকটা অপশন আছে। আছে ফাইন্ড my device, আছে ম্যানেজ পাসওয়ার্ড ম্যানেজার, আছে ক্রস ডেভি, আছে কুইক অ্যান্সার এবং ফ্যামিলি গ্রুপ। আমাদের এগুলো কোনো কিছু দরকার নাই, দরকার হচ্ছে আমার পাসওয়ার্ড ম্যানেজার। আমি কিভাবে পাসওয়ার্ডটা আমার ম্যানেজ করব। এখানে ক্লিক করুন, কন্টিনিউ করুন। কন্টিনিউ করলে দেখুন, আপনি যদি নতুন করে কোনো পাসওয়ার্ড অ্যাড করতে চান তাহলে সেট আপে চলে যাবেন। আর নতুন করে যদি পাসওয়ার্ড না ইউজ করতে চান তাহলে আপনি বন্ধুরা আপনার এই যে ফেসবুক পাসওয়ার্ড চাচ্ছেন নাকি বিকাশের পাসওয়ার্ড, আমার যেগুলো আছে জাস্ট আমি সেটাই দেখাচ্ছি, নাকি গুগল পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা চাইবেন সেই পাসওয়ার্ডটা আপনি এখান থেকে পেতে পারেন। তো আমি এখানে জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, ফেসবুক পাসওয়ার্ডটা দেখিয়ে দিচ্ছি। এই যে ফেসবুক পাসওয়ার্ড অন করা মাত্রই কিন্তু আপনার অবশ্যই স্ক্রিনটা আবার খুলতে হবে লক, না হলে কিন্তু হবে না। আর স্ক্রিন লক করা না থাকলে আপনি পাবেনও না। দেখুন চলে এসেছে আমার ফেসবুক। আমার ফেসবুক আইডি হচ্ছে তানজিরা মালা, তানজিরা মালা দিয়ে ফেসবুক আইডি, আমার পাসওয়ার্ডও কিন্তু এখানে চলে এসেছে। এটা যদি কপি করতে চাই তাহলে কপি করতে পারেন, কপিতে ক্লিক করলে কপি হয়ে যাবে। আর এটা আসলে পাসওয়ার্ডটা আছে আমার কিন্তু দেখা যাচ্ছে না, এটা চোখ, এই যে চোখটা আছে, এই চোখটা যদি অন করে দেন, অন করে দিলে কিন্তু আপনি আপনার পাসওয়ার্ডটা ইজিভাবে দেখতে পাবেন। আমি এটা অন করে দিলাম।
বাট অন করে দিলে কিন্তু এটা আপনারা দেখতে পাবেন না, আপনারা নিজেরাই এটা ইজিভাবে বের করতে পারবেন। দেন আপনি এখান থেকে আবার ব্যাক হবেন। ব্যাক হওয়ার পরে আবার আপনার যদি আপনার গুগল পাসওয়ার্ড পেতে চান, ঠিক একইভাবে গুগলে ক্লিক করবেন। আমার যেমন গুগল ইমেল আইডি আছে একটা, tanziramala148053@gmail.com, এখানে পাসওয়ার্ডও চলে এসেছে। এটা কপি করতে চাইলে আমি কপি করতে পারবো, যদি দেখতে চাই তাহলে চোখটা ওপেন করলে ব্যাস দেখা যাবে। বন্ধুরা, খুব ইজি হারানো পাসওয়ার্ড এভাবেই পেতে পারেন। আপনারা যদি ভুলে যান অনেক সময় পাসওয়ার্ড, যে পাসওয়ার্ড কী ছিল, এভাবে বের করে নিতে পারবেন আপনার পাসওয়ার্ডটি। আশা করি বুঝতে পেরেছেন এবং আমি যেভাবে দেখিয়ে দিলাম এভাবে ইজিভাবে আপনাদের পাসওয়ার্ড আপনারা বের করতে পারবেন। Thank you so much বন্ধুরা, ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।